হাদিসে বর্ণিত হয়েছে যে একদা হজরত মূসা আলাইহিসসালামের আমলে মিশরে ভীষণ খরা ও অনাবৃষ্টি দেখা দেয়। বনি ইসরায়েলের লোকেরা হজরত মূসা আলাইহিসসালামকে অনুরোধ জানায় যে আপনি আমাদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়ুন এবং বৃষ্টির জন্য দোয়া করুন। হজরত মূসা আলাইহিসসালাম বিপুল সংখ্যক লোককে সাথে নিয়ে এক মাঠে গিয়ে দীর্ঘ সময় ধরে ইস্তিসকার নামাজ পড়লেন এবং অনেক কান্নাকাটি করে দোয়া করলেন, কিন্তু বৃষ্টিও হলো না। আল্লাহর পক্ষ থেকে কোনো জবাবও এলো না। পরদিন তিনি আবার ইস্তিসকার নামাজ পড়ালেন। এইভাবে তৃতীয় দিনও নামাজ পড়ালেন। শেষের দিন নামাজের পর অনেক বেশি সময় ধরে দোয়া করলেন। দোয়ার পর আল্লাহর কাছ থেকে ওহী এলো যে, হে মূসা, সমবেত লোকেদের মধ্যে এমন একজন লোক রয়েছে যে অত্যন্ত জঘন্য পাপ কাজে লিপ্ত ছিল। ওই লোকটিকে দল থেকে বের করে দিয়ে দোয়া করো, নচেত আমি দোয়া কবুল করব না। হজরত মূসা আলাইহিসসালাম আল্লাহর ওহির নির্দেশে সমবেত লোকদেরকে জানালেন এবং বললেন, আল্লাহ এই ব্যক্তির নাম বলেননি, তবেই এই ব্যক্তি নিজে নিজের সম্পর্কে নিশ্চয়ই ওয়াকিফহাল। দেশের সমগ্র জনগণের স্বার্থে আমি তাকে এই স্থান ত্যাগ করতে অনুরোধ জানাচ্ছি। হজরত মূসা আলাইহিসসালাম বারবার আবেদন জানাতে লাগলেন, কিন্তু কোনো ফলদয় হল না। এইভাবে কয়েক ঘন্টা কেটে যাওয়ার পর সহসা আকাশে মেঘের আনাগোনা শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই কালো মেঘে আকাশ ছেয়ে গেল। অতঃপর মুষলধারে বৃষ্টি বর্ষিত হল। বৃষ্টি হওয়ায় জনগণ খুশি হলেও হজরত মূসা আলাইহিসসালাম পড়ে গেলেন একটু বেকায়দায়, কারণ ওহির নির্দেশ মতো কোনো পাপী লোককে বেরিয়ে যেতে দেখা গেল না। এতে জনমনে প্রশ্ন দেখা দিল যে হজরত মূসা আলাইহিসসালাম ওহির নামে যে কথা বলেছিলেন তা সত্য ছিল কিনা। অজ্ঞতা তিনি ঘটনার ব্যাখ্যা চাইলেন আল্লাহর কাছে। আল্লাহ জবাবে জানাচ্ছিলেন, সে তখন মনে মনে আমার কাছে অনুশোচনা প্রকাশ করে তওবা করেছিল এবং বলেছিল, হে আল্লাহ, এত লোকের সামনে আমাকে অপদস্থ করো না, আর আমার জন্য দেশবাসীকেও কষ্ট দিও না, আমাদের মাফ করে দিয়ে বৃষ্টি দাও। আল্লাহ বলেন, আমি তার দোয়া কবুল করে বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। গুনাহ বা ভুল ত্রুটির জন্য কোনো মানুষকে লজ্জা দেওয়া বা লোকজনের সামনে অপমান করা উচিত নয়। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।